ভক্ষণ করিও, আহরণ করিও। এমন এক এই মাহফিলে বসে আপনারা সুবহানাল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সব আল্লাহ তাআলার কাছে পৌঁছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলেন সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা এই মুহূর্তের সময়ে এই রজব চাঁদ অত্যন্ত বরকত, রহমতে বরকতে ভরপুর রজব চাঁদ। হ্যাঁ, আল্লাহ তাআলা চারটা মাসকে হারাম করেছেন, জিলকাদা, জিলহজ্জা, তিনটে একাধারে আলাদা, এখানে রজব। এই চারটা মাস অনেক গুরুত্বপূর্ণ। রজব চাঁদ আসলে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইতেন, দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ পাক, আমাদের রজব চাঁদে, শাবান চাঁদে বরকত দান করেন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বরকতের জন্য দোয়া করেছেন, এই দোয়া কি কবুল হইছে নি না হইছে না?
হইছে।
আমার নবীজির দোয়া কবুল হইছে নি না হইছে না?
হইছে।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বরকতের মাস হইল নি না হইল না?
হইছে।
আজকে 20 দিন পার হইয়া 21 দিন, 21 তারিখ চলছে। এই মাসকে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজব মাস আল্লাহর মাস, শাবান মাস আমার মাস, রমজান মাস আমার উম্মতের মাস।
সুবহানাল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আখির জামান, শেষ জমানার নবী, আল্লাহ তাআলা পয়দা করেছেন সবার আগে। হাদিস শরীফে আছে, কুনতু কানজাম মাখফিয়ান ফাআহবাবতু আন উরাফা ফাখালাকতু মুহাম্মাদান। নবীজি এরশাদ ফরমান, আল্লাহ তাআলা বলতেছেন, মানে আল্লাহ তাআলা বলতেছেন, আমি একটা গোপন ভান্ডার ছিলাম, আমি একাই ছিলাম, আমি আহবাবতু, আমি এই জিনিসটা পছন্দ করলাম যে আমার পরিচয় আমি সৃষ্টি করে সৃষ্টির মধ্যে আমার পরিচয় দিব। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আমি ফাখালাকতু মুহাম্মাদান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলাম। মানে ছিলেন আল্লাহ, আল্লাহ তাআলা কি করলেন? সর্বপ্রথম সৃষ্টি করলেন কাকে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আমাদের নবীজিকে। মাওয়াহিবে লাদুন্নিয়া কিতাবে হাদিস বর্ণিত আছে, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাওলায় হযরত জাবের বিন আব্দুল্লাহ আনসারী থেকে বর্ণিত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবির বিন আব্দুল্লাহকে বললেন, আনসারীকে বললেন, হে আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়িকা ইয়া জাবের, হে জাবের, সর্বপ্রথম আল্লাহ তাআলা তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন।
আলহামদুলিল্লাহ।
তো সৃষ্টির মধ্যে প্রথম, সবার সর্বপ্রথম কে? আমাদের আকা মাওলা তাজদারে মদিনা, সরকারে মদিনা, সরকারে দো আলম, নূর মুজাসসাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টির প্রারম্ভে সৃষ্টি করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। বলেন সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
সৃষ্টির প্রারম্ভে সৃষ্টি করেছেন বটে, কিন্তু আমার নবীজিকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন সবার শেষে। নবী আখিরুজ জামান, শেষ জমানার নবী আমার নবী। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা অসংখ্য নবী প্রেরণ করেছেন। এর মধ্যে 1,24,000 একটা হাদিস আছে, 1,24,000। আর একটা।